আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, সুস্থ আছি। চলে আসলাম আবার নতুন ভিডিও নিয়ে আপনার সামনে। আমি মোহাম্মদ হাফিজুর রহমান সাগর। তো আমার লোকেশন নয় নং ইউনিয়ন কাশিমপুর, গাবতলী কালীবাড়ি দক্ষিণ পাশে, মুক্তাগাছা থানা জেলা, থানা উপজেলা, ময়মনসিংহ জেলা এবং বিভাগ। যারা একদিনে বাচ্চা নিতে চান এখনই যোগাযোগ করেন। বাচ্চার দাম একটু কমছে, কালার বার্ড এবং টাইগার বাচ্চা আগের তুলনায় একটু কম। যারা নিতে চান এখনই বুকিং করেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে সারা বাংলাদেশে শর্ত সাপেক্ষে বাসের মাধ্যমে ডেলিভারি দেওয়া হয় সকল ধরনের বাচ্চা, সোনালি, কালার বার্ড, টাইগার, লেয়ার, ফাউমি মিশরি, দেশি মুরগি বাচ্চা, ব্রয়লার মুরগি বাচ্চা সহ সকল ধরনের বাচ্চা আপনারা পেয়ে যাবেন। বোর্ডিং করা বাচ্চা, এক মাসের বাচ্চা, বিশ দিনের বাচ্চা, দেশি মুরগির একদিনের বাচ্চা পঁয়তাল্লিশ টাকা পার পিস, দেশি মুরগির এক মাসের বাচ্চা একশো তিরিশ টাকা পার পিস, ফার্মি মিশরি একদিনের বাচ্চা পাঁচচল্লিশ টাকা পিস, ফার্মি মিশরি বিশ দিনের বাচ্চা একশো তিরিশ টাকা পার পিস, ফার্মি মিশরি এক মাসের বাচ্চা একশো চল্লিশ টাকা পার পিস, কালার বার্ড একদিনের বাচ্চা ষাট টাকা পার পিস, টাইগারের একদিনের বাচ্চা পঁয়ষট্টি টাকা পিস, টাইগারের বিশ দিনের বাচ্চা একশো বিশ টাকা পার পিস, লেয়ারের একদিনের বাচ্চা, এগুলো হচ্ছে লেয়ারের বাচ্চা, বোর্ডিং করা বাচ্চা, লেয়ারের বোর্ডিং করা বাচ্চা একশো বিশ টাকা, লেয়ারের একদিনের বাচ্চা একশো টাকা পার পিস। তো যারা বাচ্চা নেবেন যোগাযোগ করেন আমাদের ফোন নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আমাদের কন্টিনিউ ভিডিও আপলোড দেওয়া হয় ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে। আমাদের দুইটা চ্যানেল কন্টিনিউ ভিডিও আপলোড দেওয়া হচ্ছে, Bismillah Pakhi এবং হাফিজ ভাই নামে, এবং ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড দেওয়া হচ্ছে। এছাড়া ফেসবুক পেজে ভিডিও আপলোড দেওয়া হচ্ছে। এছাড়া আমাদের গ্রুপ রয়েছে, সেখান থেকে আপনারা যাচাই বাছাই করে বাচ্চাগুলো ক্রয় করতে পারেন। সারা বাংলাদেশে শর্ত সাপেক্ষে ডেলিভারি দেওয়া হয়। এখনই অর্ডার করতে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করেন। আমাদের লোকেশন ময়মনসিংহ জেলা বিভাগ, মুক্তাগাছা থানা উপজেলা, গাবতলী কালীবাড়ি দক্ষিণ পাশে, নয় নং ইউনিয়ন কাশিমপুর। স্ক্রিনের নাম্বার রয়েছে zero one seven three five nine double one five four three. এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, বিকাশ, নগদ, রকেট, উপায় এবং ব্যাংকের মাধ্যমে যারা দিতে চান অবশ্যই সমস্যা নাই, দিতে পারবেন। সারা বাংলাদেশে শর্ত সাপেক্ষে ডেলিভারি দেওয়া হয়। বাচ্চার দাম আগের তুলনায় একটু কমছে, ব্রয়লার পঁচাত্তর টাকা, লেয়ার একশো টাকা, কালার বার্ড ষাট টাকা, টাইগার পঁয়ষট্টি টাকা, সোনালি একত্রিশ টাকা, ফার্মি মিশরি পঁয়তাল্লিশ টাকা, দেশি পঁয়তাল্লিশ টাকা। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেশ ও দেশের বাইরে যারা ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক শুভকামনা রইল। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ জানাচ্ছি। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবাইকে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।